শুভ বিকেলের শুভেচ্ছা বন্ধুরা। দেখো আজ আকাশটা একদম মেঘলা, আর সূর্যি মামা এবার ডুবে যাবে, তো মেঘে ঢাকা পড়ে গেছে, একদম দেখা যাচ্ছে না। আর বিকেলবেলা যেহেতু আমি রোজই একবার মাঠের দিকে আসি বেড়াতে, তো তোমাদের সাথে একটু শেয়ার করতে ভালো লাগে ভিডিওটা। আর দেখো আকাশ আজকে পুরো মেঘে ঢাকা, আজ কিন্তু বেশ হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে বিকেলবেলা। পুরো আকাশ আজ মেঘে ঢাকা। আর আমি যেহেতু রোজই একবার বিকেলবেলা মাঠের দিকে আসি বেড়াতে, হাওয়া খেতে বেশ ভালোই লাগে। মেঘটা কত সুন্দর লাগছে দেখো আজ দেখতে। ভীষণই সুন্দর লাগছে। আর গ্রামের পরিবেশটা কিন্তু আরও ভালো লাগে বিকেলবেলা। আমাদের চারপাশে তো অনেক সুন্দর জিনিস আছে দেখার মতো, তো আমরা চোখ মেলে সেটা দেখি না, বাইরে খুঁজে বেড়াই সৌন্দর্য। আমাদের চারপাশে কিন্তু অনেক সুন্দর জিনিস রয়েছে দেখার মতো, এত সুন্দর প্রকৃতি আমাদের। আর দেখো আমাদের মাঠ সব ফাঁকা এখন, এখন চাষ শুরু হয়নি।
আমি আমার মোবাইল আনলাম না, তোমার দাদা আবার কোথাও খুঁজবে নাকি কে জানে। তবে এইদিকে এসছি আমি মনে হয় ওইদিকে।
দেখো এটা আমাদের আলপথ, আর দেখো মাঠে ছাগল চড়ে বেড়াচ্ছে। আর এখানে কয়েকজন বসে রয়েছে হাওয়া খাওয়ার জন্য, আমার পাশের বাড়ির সব। আর চলো সেদিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম ধানের বীজ ফেলানো হয়েছে, তো এবার ধানগুলো বেরিয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে এবার, এখন খুবই ছোট ছোট বেরিয়েছে। দেখো ধানের বীজগুলো বেরোতে শুরু করেছে। আমাদের এদিকে তখন বৃষ্টি হচ্ছে না একদমই, দেখো জমি কিন্তু ফেটে গেছে। বৃষ্টি না হলে কিন্তু জমি আরও ফেটে যাবে, তখন সেচ ব্যবস্থা করতে হবে। এই জমিগুলো আমাদের যদিও নয়, আমাদের গ্রামের লোকেরই সব। সব ধানের বীজ ফেলা হয়েছে, এদিকেও ধানের বীজ ফেলা হয়েছে। আর এই জমিটাতে একটু জল রয়েছে। এখন পুরো মাঠই ফাঁকা, চাষ শুরু হয়নি এদিকে এখন। তো তোমরা বলো তোমাদের কোথায় কোথায় চাষ শুরু হয়ে গেছে? আমরা তো গ্রামের মানুষ, এসব দেখেই অভ্যস্ত। আজ কিন্তু মেঘটা আমার খুবই পছন্দ, ভীষণ ভালো লাগছে দেখতে, একদম মেঘে ঢাকা হয়ে আছে, আবহাওয়াটা বেশ ভালো, হাওয়া দিচ্ছে প্রচুর। তো চলো টাটা বন্ধু, আজ এই পর্যন্ত রাখি, পরে আবার দেখা হবে অন্য ভিডিওতে।